আজকে মিঠির দাদার আগের বউ কথাগুলো একদম ঠিকই বলেছে, একবার তোমরাও শুনে নাও, তারপরে আমি বলবো।
সবার জীবনেই একে একে নতুন অধ্যায় শুরু হচ্ছে, আর আমি শুধু পুরোনো স্মৃতিগুলোকে একে একে বিদায় জানাতে শিখছি। জানো তো, সবার গল্প একসাথে শেষ হয় না, কিছু গল্প মানুষকে চুপচাপ বদলে দেয়। সবার জীবনেই একে একে নতুন অধ্যায় শুরু হচ্ছে, আর আমি শুধু পুরোনো স্মৃতিগুলোকে একে একে বিদায় জানাতে শিখছি। জানো তো, সব।
এটাই বাস্তব কথা, একদম ঠিক কথা বলেছে। ওরও ধরো একটা মন নিয়ে গেছিল ওই বাড়িতে সংসার করতে, কিন্তু মিঠি এবং মিঠির দাদা মেয়েটার সাথে অন্যায় করেছে, যে যার সাথে পরকীয়া করেছিল মিঠির দাদা, মিঠির বৌদি জানতে পেরেছিল, এক ফোঁটা অশান্তি করেনি, এক ফোঁটা ঝগড়া করেনি, ঠিক আছে, বলেনি যে তুমি পরকীয়া করেছো, আমাকে ঠকিয়েছো, শুধু একটাই কথা বলেছে, তুমি যাকে নিয়ে ভালো থাকতে চাও তাকে নিয়ে ভালো থাকো, আমাকে ছেড়ে দাও, আমি তোমার সাথে আর সংসার করবো না। এই মানুষের সাথে সংসার করা যায় না, বাড়িতে বউ রেখে সে বাইরে অন্য মেয়েকে নিয়ে হোটেলে ফুর্তি করছে, সেটাও সাথ দিচ্ছে বাড়িরই ননদ মানে বোন। তো সেই জায়গায় অনেক কিছু হয়েছিল যেগুলো কিনা মিঠি এবং মিঠির দাদা কাউকেই জানায়নি নিজেদের কেচ্ছা। এবং মিঠির বৌদি এতটাই ভদ্র মেয়ে ছিল, ও পারতো কাউকে জানাতে। হ্যাঁ, আশেপাশের লোকের সবাই জেনে গেছিলো, তো সেখান থেকেই আমি জানি। এবং আমি যখন বলেছিলাম তোমরা কেউ বিশ্বাস করনি, আজকে জানো দেখেছো মিঠির দাদা বিয়ের মানে সাজে, দুদিন আগে বলছিলাম বিয়ে করবে, বাট বিয়ের সাজে অলরেডি বিয়ে করা হয়ে গেল। একটা মেয়ে স্বাভাবিক খারাপ লাগবে, তার স্বপ্নগুলো চুরমার করে দিয়েছে, তাকে ভালোবেসে বিয়ে করেছিল। আজকে যেমন মিঠির দাদা যাকে বিয়ে করছে তার সাথে পরকীয়া করা হয়ে গেছে, তাকে ভালোবেসে কিন্তু বিয়ে করছে, ঠিক আছে, বিয়ের আগেই বেডশেয়ার হয়ে গেছে, তারপরে বিয়ের পিঁড়িতে বসছে, কিন্তু তাকেও ভালোবেসেই বিয়ে করছে। কিন্তু সেই মেয়েটা এত কিছু জানার সত্ত্বেও তারপরে ওই ছেলেটাকে ভালোবাসলো কি করে? এবং বলছি বা কেন, সে তো মানে মিঠির দাদার বউ যখন বাড়িতে ছিল সেটা জানা সত্ত্বেও মিঠির দাদাকে নিয়ে হোটেলে পরকীয়া করতে চলে গেছিল। আজকে সে বিয়ে করছে, মেয়েটার দোষ আমি দেবো না, অবশ্যই মেয়েটা নোংরা, কিন্তু তার থেকে বড় দোষ মিঠির দাদার। আজকে সত্যি খারাপ লাগছে মিঠির দাদার যে বৌদির আগের বৌদির ভিডিওগুলো দেখছিলাম, একটা মেয়ের স্বপ্ন নিয়ে গেছিল, স্বপ্ন নষ্ট করেছিস না, অভিশাপ লাগবে, চোখের জলের দাম তোর দাদাকেই দিতে হবে। মিঠি, তুই বড় বড় কথা বলিস না, তোর দাদার সংসার তুই দায়িত্ব নিয়ে ভেঙেছিস এবং তুই তোর বৌদির সাথে দুর্ব্যবহারও করেছিস, যেটা কিনা সেই মেয়ে নিজের মনের মধ্যেই চেপে রেখেছে, আশেপাশের লোক এবং তার মাকে জানিয়েছে, সেখান থেকে কিছু মানুষ জানতে পেরেছে, সোশ্যাল মিডিয়াতে কিন্তু জানে না। তো তোর দাদাকে বিয়ে দিয়েছিস, খুব ভালো কথা, তোরা বড় বড় কথা বলিস তো লোককে, লোককে এটাও বলিস যে পুলিশের হুমকি দেখাস, কেসের হুমকি দেখাস, তোরা যে কত বড় ক্রাইম নিজেরা করেছিস, আবার বড় বড় কথা বলিস কি করে? বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, খুব খারাপ লাগছিল। রাত্রেবেলা অন্য একটা ভিডিও আসতো, বাট এর ভিডিওটা দেখলাম, ওই মিঠির দাদার বিয়ের ভিডিও দেখলাম, মানে শর্ট ভিডিও কেউ একজন ছেড়েছে তার আইডি থেকে দেখলাম, এবং মিঠির দাদার আগের বৌদির ভিডিও দেখলাম। এই যে কথাটা শুনলাম তখন মনে হলো যে না, একটা ভিডিও করি। সত্যি বলছি, এই মেয়েটাকে অনেক আঘাত দিয়েছে এরা। এই যে যে মেয়েটাকে বিয়ে করে নিয়ে যাচ্ছে সেই মেয়েটার সাথেও এরা অন্যায় করবে। মিঠির দাদা এবং মিঠি অতীব নোংরা, এরা বড় বড় ক্রাইম করে, ঠিক আছে, তারপরে অন্যকে কেসের হুমকি দেখায়। এরা যা নোংরা না, আজকে নোংরামো করে এখানে উঠেছে। আমি তোমাদেরকে বলছি, এই শঙ্করের সাথেও সংসার করতে পারবে না, সংসার মানে শঙ্করকেও ঠকাবে মিঠি, এটুকু মিলিয়ে নিও।
একটা মেয়ের চোখের জল লাগবে, তুইও সংসার করতে পারবি না, তুই ঠকাবি, কারণ তুইও অনেকটাই নোংরা। শঙ্করকে জাস্ট ইউজ করে তুই আজকে ভাইরাল হয়েছিস, শঙ্করকে ব্যবহার করে তুই আজকে তোর জায়গাটা তৈরি করেছিস, শঙ্করকে তুই ইউজ করিস সেটা বোঝাই যায়। তো যাই হোক বন্ধুরা, খারাপ লাগে তাই ওর বৌদি এই কথাগুলো বলছে। অবশ্যই সবাই যখন সবার মতো নিজের স্বপ্ন করছে, সবাই সবার মতো কেরিয়ার তৈরি করছে, আমি বলবো বোন তুমিও তৈরি করো, অবশ্যই তোমারও বাঁচার অধিকার আছে। তুমি এসব নিয়ে আঁকড়ে থাকার চেষ্টা করো না। তুমি কষ্ট পাচ্ছ, তোমার ভিডিওগুলো দেখছি, প্রত্যেকটা ভিডিওতে তুমি কষ্ট পাচ্ছ, তোমার বলা কথাগুলো একদম মন থেকে বলছো, এটা নাটক নয় বা ভিউজ কামাবার জন্য নয়। খারাপ লাগলেও সত্যি তুমি তোকে ভালোবেসেই গেছিলে, তোমাকে ঠকিয়ে যার সাথে পরকীয়া করেছিল তাকেই বিয়ে করলো, খুব ভালো কথা। তো যাই হোক, উনি বিয়ে করলো করুক, তুমি তোমার মতো জীবন বাঁচো। এই ছেলে এই বউ নিয়েও সংসার করতে পারবে না, এটা গ্যারেন্টি, কারণ তোমার চোখের জলের দাম ওকে দিতে হবে বোন। এই মিঠির দাদা এবং মিঠি কতটা যে ভয়ানক সেটা আমরা জানি বন্ধুরা, এবং কতটা যে নোংরা সেটাও জানি। বাড়িতে বউ রেখে যার সাথে পরকীয়া করেছিল তাকেই বিয়ে করলো। একটা টাইম আমি যখন এই কথাগুলো বলেছিলাম, মিঠির অন্ধভক্তরা আমাকে কি নোংরা নোংরা কথা বলেছিল। আজকে দেখো আমার কথাগুলো প্রত্যেকটা মিলল, প্রত্যেকটা কথা আমার মিলল, একটা কথাও যে আমি মিথ্যা বলিনি তার জলজান্ত প্রমাণ মিঠির দাদা বিয়ে করেই দিয়ে দিল। এবং এটাও আমি তোমাদেরকে বলেছিলাম, মিঠির দাদার আগের বউ মিউচুয়াল ডিভোর্স নিয়ে বাবার বাড়ি চলে গেল। অনেকেই আমাকে বলেছিল না না ও পড়তে গেছে, অনেকেই বলেছিল তুই সব জানতা গামছাওয়ালা, মিঠির দাদা তার বউকে কত ভালোবাসা জানিস, ভালোবাসা করে ওই মেয়েকে নিয়ে এসেছে, ওর ভালোবাসার জিনিস ও কখনোই এইভাবে ডিভোর্স দিয়ে দিতে পারে না। আমাকে অনেক কথা বলেছিল। আজকে কোথাও গিয়ে মনে হচ্ছে তো সোমা সত্যি কথাই বলে সবসময়, কোথাও গিয়ে কেন, আমি ওপেন বলছি, আমি সবসময় সত্যি কথাই বলি এবং আমি কোনো কিছু না জেনে কিন্তু কথা বলি না। এই যে মিঠি কতটা শয়তান তোমরা জানতে পারবে। এবং আমি এটাও বলে দিলাম, শঙ্করের বাড়িতে বিয়ে করে যাওয়ার পরে সংসারটা পুরো ছারকার করে দেবে, এটা তোমরা মিলিয়ে নিও। মিঠি হলো এক নম্বরের নোংরা, এক নম্বরের অসভ্য, এক নম্বরের ইতর। কেন বলছি এতগুলো কথা? জাতীয় সঙ্গীত নিয়ে নোংরামো করেছে, ভারতের জাতীয় সঙ্গীত নিয়ে একটু বিন্দু ক্ষমা চাইনি, এত লোক বললো, ভিডিওটা ডিলিট করেনি, ঠিক আছে। উপরন্তু আবার এর ভিডিও নিয়ে যারা যারা রোস্ট করছে তাদের চ্যানেলে স্ট্রাইক মেরেছে, উপরন্তু লোককে হুমকি দিচ্ছে তোমার নামে কেস করব। ও নিজে বড় ক্রাইম করে বসে আছে, সব থেকে বড় ক্রাইম করেছিস ভারতের জাতীয় সঙ্গীত বসে বসে করাতে। তোকে নিয়ে আমি কন্টেন্ট ডেলি বানাবো মিঠি, তোকে নিয়ে কন্টেন্ট আমি ডেলি বানাবো, কারণ তুই আমায় হুমকি দিয়েছিলিস না কেসের, তোর কেসের হুমকি আমি তোর কোথায় কোথায় গুজি এবার দেখতে থাক। কেননা এতদিন আমি প্রমাণ দিতে পারছিলাম না। কেন প্রমাণ দিতে পারছিলাম না? কেননা যারা বলেছিল পাড়ার লোক, তারা আমাকে সত্যি কথা বলেছিল সেটা আমি জানতাম, পাবলিককে বিশ্বাস করাতে পারছিলাম না, তাও আমি বিশ্বাস করার চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম যে মিঠির দাদা বউয়ের সাথে অন্যায় করেছে মিঠি এবং মিঠির দাদা। তো লোকে বলেছিল প্রমাণ দে, আমি শুধু প্রমাণের অপেক্ষায় ছিলাম। আমি এটাও বলেছিলাম প্রমাণ আমাকে দিতে হবে না, মিঠির দাদা যাকে বিয়ে করবে, যার সাথে পরকীয়া করে যে মেয়েকে ভালোবেসে বাড়িতে বউ করে এনেছিল তাকে তাড়িয়েছে, সেই মেয়েকেই বিয়ে করবে, তোমরা ওয়েট করো। অনেকে আমাকে বলেছিল হ্যাঁ হ্যাঁ তোর কথাকে বিশ্বাস করে, আজকে সবটা বিশ্বাস হচ্ছে, আজকে সবটা প্রমাণ হচ্ছে, এটার জন্যই ওয়েট করছিলাম। তাই এত জোর গলাতে না আমি কোনোদিন তোকে নিয়ে কন্টেন্ট করিনি, এবার দেখ কন্টেন্ট কাকে বলে। ভারতের জাতীয় সঙ্গীত বসে বসে নোংরামো করলি, কেক কাট তোর জন্মদিনের দিন, এরপরে তো তোকে ছাড়বো না। এর জন্য তোকে যতক্ষণ না তুই ক্ষমা চাইবি। তুই আরও একটা কথা, এই ভিডিওটা করার জন্য তুই আমাকে কেসের হুমকি দিয়েছিলিস না, বিনা কারণে তোর ভিডিও নিয়েছি। চল খেলা এবার কেমন হয় দেখ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।